সামান শুধু একটাই, পুঁজি শুধু একটাই, আমল। আমল যার খারাপ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাকড়াও করবে, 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 পাকড়াও করবে, এতে কোনো সন্দেহ নাই। সাহাবাজগণ কবরের পাশ দিয়ে গেছেন, দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদেছেন। ও বন্ধুরা, এই জন্য আমাদের উচিত হলো মসজিদে গিয়ে ওই খাটলির দিকে তাকানো। মসজিদের চার পায়া খাটলির দিকে তাকাবেন, ওই চার পায়া খাটলিকে সম্বোধন করে বলবেন, ওরে চার পায়া খাটলি রে, জানি না জানি না আগামী কালকে সকালবেলা না জানি তোমার গাড়িতে আমাকেই চড়তে হয়, জানি না কাফনের কাপড়টুকু কাকুন খলিফার বাড়িতে কাটা রয়েছে, আমরা বলতে পারবো না। আমাদের দাদা আমাদের নানাগুলো জীবিত থেকে যায়, হঠাৎ করে তরুণ যুবক ছাত্র মানুষটির মৃত্যু হয়ে যায়। জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, এই জন্য আমাদেরকে পরকালের বাড়ি তৈরি করার জন্যে ইহকালীন জীবন জয় কয়েক মিনিট কয়েক সেকেন্ড আমরা বেঁচে আছি, সব সময় পুত পবিত্র অবস্থায় থাকব, এক আল্লাহর কাজ করে যাব সারাক্ষণ। জোরে বলুন কথা ঠিক কিনা? বান্দা সারাক্ষণ সারাদিনে একশো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। বান্দার উচিত হলো প্রতিদিন একশত বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামব অতএব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবেন। বলবেন, হুজুর প্রতিদিন একশত বার কেমন করে সম্ভব? খুব হালকা করে এই নিয়াত করবেন, আমল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ শেষে সালাম ফেরার পর আপনি কি করবেন? প্রতিদিন যদি বিশ বার, প্রতি ওয়াক্তে যদি বিশ বার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, ওই পাঁচ কুড়ি একশো বার আপনার আস্তাগফিরুল্লাহ পাঠ হয়ে যাবে। এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার আল্লাহর নবী ডাক দেয়া বলে, কোন বান্দা যখন আল্লাহর কাছে কিছু চাইবে, কোন বান্দা যদি আল্লাহর কাছে কিছু চাওয়ার ইচ্ছা করে, আমার আল্লাহ এমন এক আল্লাহ, বান্দা যে দরখাস্ত আমার আল্লাহর কাছে করে, আমার আল্লাহ কোনো দরখাস্ত জীবনে কোনোদিন ফেরত দেন না।
ওর ইফেক্ট, ওর রেজাল্টটা, দুয়ার রেজাল্টটা সঙ্গে সঙ্গে কাজে লাগে কিংবা বিলম্বে লাগে, না হয় পরকালে পাবেই, কিন্তু সব সময় চাইতে হবে কার কাছে? জোরে বলুন কার কাছে? আল্লাহর নবী বলেন, বান্দা যখন আল্লাহর কাছে চাইবে, সিস্টেম হলো একটাই, বান্দা তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, আমল করবেন। আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। মুসিবতের দোয়া যাকে বলি আমরা, কি বলে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনবার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলেন, আল্লাহর কাছে কাঁদেন। জমিনে আপনার চোখের পানি পড়তে দেরি হবে, আমার আল্লাহর বান্দাকে ক্ষমা করতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার মুসলমান মেয়ের সন্তানেরা, দিনদার পরহেজগার মেয়ের সন্তানেরা, বান্দার উচিত হলো সারা বান্দার উচিত হলো আমাদের পাঠ করতে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বান্দা যদি এইভাবে তেলাওয়াত করতে পারে, বান্দার তামাম জিন্দেগির গুনাহ খাতা আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বান্দা যদি নামাজ শেষে ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলল, একটা মসজিদ তৈরি করে দিলে যে সব বান্দার আমল নামায় আমার আল্লাহ ততটুকু সব বরাদ্দ করে দেয়। জোরে বলুন মারহাবা। আমল শুধু করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর ভান্ডারে নেকির কোনো অভাব নাই। আমরা চাইতে ভুল করি, আল্লাহ চায় বান্দারা রে জাহান্নামের আগুনে পুড়িস না। আমি এত সুন্দর করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর আকার আকৃতি দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করলাম, আবার আমার বান্দাদেরকে আমি কষ্ট দিব, জাহান্নামের কঠিন আযাব দিয়ে পোড়াবো, এটি আমি আল্লাহ নিজেও পছন্দ করি না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এর কালেমা পড়ি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দোলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এরপর বান্দা একজন বন্ধু, একজন ভাই, একজন পরিচিত, একজন অপরিচিত মানুষের সঙ্গে, মুসলমানের সঙ্গে দেখা হবে। কথা বলার পূর্বেই আমাদেরকে সালাম দিতে হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? আসসালামু কাবলাল কালাম, কথা বলার পূর্বে সালাম প্রদান করতে হবে। মুসাফা করেন, আপনি আপনার সেই মানুষটির সঙ্গে সালাম বিনিময় করার পর মুসাফা করেন, বলেন সহিহ হাদিস, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, এই দোয়াটুকু যদি পড়তে পারেন আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের সগীরা গুনাহ খাতা সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবাজিরা আমার, আপনি আমি মরা মানুষ দেখতে যাই, উচিত হলো মানুষকে দেখতে যাওয়া, কিন্তু মহিলা পুরুষকে দেখতে কিংবা পুরুষ মহিলাকে দেখতে যেতে পারবে? জোরে বলুন পারবে? কিন্তু আমাদের সমাজে একটা কঠিন খারাপ অবস্থা হয়ে গেছে। একজন পুরুষ মারা গেছে, হাজী সাহেব মারা গেছে, পরেজগার লোক মারা গেছে, ওই বাড়িতে বেগানা নারী দ্বারা ভরপুর হয়ে যায়, পা ফেলার জায়গা থাকে না। জোরে বলুন ঠিক কিনা? একটা পুরুষ নাই, লাশটা ধোয়াবে, আর মহিলার জানাতে একটা আলেম ঢুকতে পারে না, এমন বাড়ি অনেক রয়েছে। ও মা বোনেরা, খবরদার খবরদার, এমন ভুল করবেন না, অন্যের পুরুষকে দেখতে যাবেন না। আমাদের চরিত্র হলো, পাশের বাড়িতে বিবাহ হয়েছে, বিয়ে করার জন্য বর এসেছে, খুব লাইন ধরে জামাত করে আমরা যাই, চল তার বরটা দেখে আসি। তোমার পরের বর দেখার তোমার দরকার কি? যতবার নজর দিলেন ওই পুরুষের সঙ্গে, নতুন বরের সঙ্গে, তার সঙ্গে জেনা করলে যে গুনাহ মা বোনেরা, অতটুকু গুনাহ আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামে আপনার ওয়াজ আনতে বসে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
মা বোনদের কণ্ঠ যদি বেগানা পুরুষ যা শুনতে পায়, ও মা বোনেরা লক্ষ্য করুন, আল্লাহর কসম করে বলি, আপনার কণ্ঠ যতগুলো পুরুষ শুনল, তার পাশে শুয়ে থাকলে, তার সঙ্গে জেনা করলে যে গুনাহ, আল্লাহ রব্বুল আলামিন ততটুকু গুনাহ আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। চেহারা দেখা তো দূরে থাক, কণ্ঠটাও দেখা যাবে না। কিন্তু আমাদের সমাজে এত খারাপ অবস্থা, আমাদের অবস্থা বড় খারাপ। বন্ধুরা, আবার বলতেছিলাম লাশ দেখতে যাব, সমবেদনা জানাবো। লাশ দেখতে যাওয়া রোগী দেখা চরম সওয়াবের কাজ। একজন মুমূর্ষু রোগী হুঁশ আছে, তাকে দেখতে যাবেন, আপনি তোহফা কোনো খাবার আপেল বেদানা নিয়ে যেতে পারেন আর না পারেন, ওই ব্যক্তির কাছে যাবেন, মাপ চাইবেন, দোয়া চাইবেন। ওই মুমূর্ষু রোগীর সেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে যায়, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন কঠিন মুমূর্ষু অবস্থার রোগীর দোয়া কবুল করে নেয়। এই জন্য মাপ নেওয়া, দোয়া করা দরকার। লাশ মরে গেছে, তার বাড়িতে যান, লাশটা দেখার জন্য যান, বলেন নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু। আল্লাহকে বলেন আল্লাহ নাহমাদুল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা করি, আস্তাগফিরুল্লাহ, আর কি করি, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, আল্লাহ তুমি এই লাশটাকে কঠিন আযাব থেকে নাজাত দান করে দাও। বলো আল্লাহুম্মা হাররিম, আল্লাহ তুমি হারাম করে দাও, এই লাশের জন্য হারাম করে দাও। আল্লাহুম্মা হাররিম ওয়াজহু আলান নার, কঠিন আযাব, যন্ত্রণাদায়ক আযাব এই লাশ সহ্য করতে পারবে না রে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহুম্মা হাররিম ওয়াজহু আলান নার, এর গুনাহ খাতা মাফ করে দে, কঠিন আগুন থেকে তুমি তাকে হেফাজত করো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।